লগে দিয়ে হায় লাগাই দিলে উর্দু হয়ে যায়। আমি যখন মাদ্রাসাতে প্রথম ভর্তি হয়েছি তখন আমার এক দাদা ছিল। আমার দাদা একদিন আমার ধইরা কয়, এই উর্দু পারো? আমি কই জি না দাদা, এখন মাদ্রাসায় উর্দু পড়ায় না। তা আমার দাদা কয়, উর্দু কি আবার ফরন লাগে? সাহস করে উর্দু কইয়া লাইলে তো উর্দু হয়। তা আমি কই, আপনি কি উর্দু পারেন? কত উর্দু কইলাম পাকিস্তানি আর্মির লগে সংগ্রামের বছর। আমি কি উর্দু কইছেন? কয়, কতবার কইছি উর্দু। আমি একদিন একটা কনসান। কয়, একদিন আমি রাস্তা দিয়ে হাঁটতে আসি, একটা কাঁচা টেহা, একটা পয়সা পড়ে রয়েছে রাস্তার ভিতরে। তা আমারে পাকিস্তানি আর্মি ডাক দেখা, এ বড্ড ইয়ে পয়সা লে লাও, এই বুড়া বেড়া এই পয়সাটা টোহাইয়া লও। কয় তখন আমি কই, তখন কি করলেন? কয় উর্দু কইছি। আমি কই, কি উর্দু কইছেন? কয় কইছি যে হাম গরিব হইতা হয়, কিন্তু টোকান্ডা পয়সা নিহি লইতা হয়। তা আমি কই, এটা উর্দু হইছে? কয় লগে হায় আছে না। এই যে লোকটা হাঁটতেছে কেন? ওনাকে বসাই দেন। এই দোহানটা খুললে সারছি না, কয় বাহি দেন। ওয়াজটা শুরু করছি না আড়া শুরু করছে, এর লেগে উনি কইছিল তে মনে করছে অন্য মাহফিল। সিফা দিয়া বইয়ে থাও, এটা আডুন্না মাহফিল। এটা একটা লোক আর নড়তে দিও না, এখন থেকে যে উঠবে তার কোনো বিচার নাই, যারা লগে তুলব বিচার হইব তারা। সে তো বুঝে না, বুঝতে তো আর উঠলো না ওই। তো তোমরা যারা বুঝো তারে দিয়া রাখছো কিন্তু টান দিয়া জাগাত শোয়াই লাইবা। ইনটেক চেয়ারম্যান বয়াই রাখছি বিচারের লেগে, কোনো চিন্তা নাই। একটা লোক উঠা উঠে হাঁটাহাঁটি করা যাবে না, মাহফিলের পরিবেশ নষ্ট করা যাবে না। আমি যখন যেটা বলবো আস্তে না জোরে, দুই একবার না বারবার, সবাই মহব্বতের সাথে পড়তে হবে ইনশাআল্লাহ। যে এই দুইজন যে যাইতে আছে আল্লাহর অলি সাইয়া রাহ, তারা দোয়া করছে যে আল্লাহ কারেন্টটা গেলে উঠটা গেলাম গো, তারা দোয়া কবুল। সাংঘাতিক বুজুর্গ মানুষ এই দুইজন যে যাইতে আছে। হ্যাঁ, আহ ওনাকে ছেড়ে দেন, বিশৃঙ্খলা সরো তুমি। ওকে ফাইন, ঠিক আছে। আপনারা যারা মোবাইলগুলো ধরে রেখেছেন, আপনারা ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি একটু হাত উঠান তো। মাশাআল্লাহ, সবাই শুনে, আমি ছাড়া সবাই শুনে না? ওকে হাত নামান। ইউটিউবে মানে কি মোবাইলের ভিতরে? ইউটিউব মানে কি মোবাইলের ভিতরে না? তো মোবাইলের ভিতরে আপনারা সবসময় আমার ওয়াজ শুনছেন, দেখছেন। তো এখনও যদি মোবাইলের ভিতরে চাইয়া থাকেন তো আমি আর বাড়ি শিখতাম। সবার মোবাইলগুলো বন্ধ করেন। যারা মোবাইল ধরে রেখেছেন একটা মোবাইলও ধরবেন না, বন্ধ করেন সবার মোবাইল। হ্যাঁ, তো আমি ভিতরে থাকতাম, এটাই ভালো আছি। তো বাড়িওয়ালা বলু কি আমার ছেলেটাকে বলেন মোবাইলটা বন্ধ করতে।
কারোর সামনে কাউকে মোবাইল ধরে রাখতে দিয়েন না, এতে করে না ওয়াজ শোনা হয়, যা রেকর্ড হয়, কারণ ওনার সাথে আমার সাউন্ড কানেকশন নাই, তো রেকর্ড হবে না। তো শুধু শুধু আপনার যে একটা মোবাইল আছে এটা দেখানোর দরকার নাই, তো এরকম মোবাইল দুই তিনটা করে জনের আছে, সুতরাং এটা দেখানোর কিচ্ছু নাই, এটাকে বন্ধ করতে হবে। কারো মোবাইল ধরবে না, মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা, আল্লাহ যেন কবুল করেন। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। যেই কথাটুকুন বলছিলাম, সবার প্রথম যিনি মানুষ, সবার সেরা, এই যিনি সর্বপ্রথম যাকে নবী হিসেবে আল্লাহ বানিয়েছেন, তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। এক একজন নবীকে আল্লাহকে একটা একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য দিয়েছেন। শরীয়তের ভাষায় যারে কয় মুআজেজা, এই শরীয়তের ভাষায় যারে মুআজেজা কয়, এরকম সব নবীকে আল্লাহ এক একটা দিয়েছেন। যেমন আদামু সফিউল্লাহ, আদামু আবুল বাশার। আদম হচ্ছে আমাদের মানুষের, সকল মানুষের আব্বা। আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ করে জবাব দেবেন। আদম আমাদের কি হয়? হ্যাঁ, এত আসতে না, জোরে কর। আপনি খুব বলবেন না কি হয়? কি হয়? উনি শুনেই নাই কি হয়। হ্যাঁ শুনেন, মাহফিলের ভিতরে যারা মঞ্চে আছে তারা তো মাহফিলের নিয়ম জানে না। তারা মনে করছে যে মঞ্চে যে উঠতে রইছে তারা কাম লাগলে শুইয়া লাইতে পারবো, তারা যে বালিশ দিছি না মনে হয় যেন আমরা দোষ হইছি না। এমনও আমার অনেক মাহফিলে এই কাজ করা হয়েছে, মঞ্চে উঠটা কথা কয় না কেরে, তারারে নামাইয়া নিচের তো কন্যা তুলছি। তো কারা কারা থাকবেন, কারা কারা নামবেন আওয়াজের উপরে নির্ভর করবে। কন সুবহানাল্লাহ। কইছে কইছে ডরে কইল নইল, কইল নইল, দেখা যায় ডাঙ্গা জায়গা লাগবো লেগে কইছে। আদম আমরার কি হয়? সবাই জুড়ে কন, আরো জুড়ে। আদম আমাদের আব্বা হয়। আমাদের আব্বা চারজন, মুসলমানের আব্বা কয়জন? এই এক নাম্বার হলো আদি পিতা আদম, দুই নাম্বারে জাতির পিতা কি অন্য কেউ রে কোনের মত নাকি আপনার? তো চাইয়া রয়েছে মনে ভিতরটা হুগাইয়া উঠতে আছে। অন্য কেউ রে কোয়ার মত আছে? এই বাংলাদেশে 17 বছর ধরে কত চেষ্টা করা হয়েছে একবার আর আব্বা হিসাবে মুখস্থ করানোর লেগে।
ফোলাফানে সাবাইয়া ঢুকগুল তো গেছে, বমি হইয়া বাড়িয়ে গেছে। আমি বলেছি, এই পৃথিবীর 800 কোটি মানুষ, 200 কোটি মুসলমান, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এই 56,000 বর্গ মাইলে 18 কোটি মানুষের মাঝে শতকরা 92 জন লোক মুসলমান। আমরা মুসলমানেরা ডাঙ্গার এই মহাসম্মেলন থেকে জানিয়ে দিতে চাই, ইব্রাহিম ছাড়া বাংলার মুসলমান আর কাউকে জাতির পিতা মানে না। ঠিক কিনা বলো? আমাদের জাতির পিতার কি নাম? আমাদের আব্বা কয়জন? এক নম্বরে আদি পিতা আদম, দুই নম্বরে জাতির পিতা ইব্রাহিম, তিন নম্বরে রুহানি পিতা নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ, আর চার নম্বরে যার যার আব্বা তার তার। চেয়ারম্যানেরটা চেয়ারম্যানের, আমারটা আমার, এটা আলগা আলগা, যার যারটা তার তার। মোবাইলগুলো বন্ধ করে দিতে হবে চেয়ারম্যান সাহেব, এটি আপনারা জ্বালাইব। একবারে সাইলেন্ট, পারেননি বন্ধ করতেন পারে, জাতাটা লাল রানিতে জাতা দিয়ে দৌড়ে উঠতে থাকে। সবাই কন আমিন, জোরে, আরো জোরে। তাইলে আমাদের এই দুনিয়াতে মানুষদেরকে রাস্তা দেখানোর জন্য 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এক একজন নবীকে আল্লাহ এক একটা নেয়ামত দিয়েছেন। আদামু সফিউল্লাহ আবুল বাশার, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, সুলাইমান নবীর দিলেন রাজত্ব, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা। মুসলমান মন দিয়ে শোনো, এখন জানতে মন চায়, সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন? সাহাবিন, তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালেহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আজাম, সবাই মিলে কয়, শুনো শুনো শুনো, 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা।
ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি না? এশার নামাজ শেষ করে আল্লাহর নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরের দরজায় এসে দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আম্মা জান আয়েশা দরজা খুলে দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি মুচকি হেসে কয়, আয়েশা, প্রচণ্ড গরম, ঘরের ভিতরে আরো গরম, খেজুর পাতার পাটি বিছাও, মৃদুমন্দ বাতাস, বাইরে একটু আরাম করি। আম্মা জান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন। আল্লাহর নবী আম্মা জান আয়েশার কোলের ভিতরে মাথা মুবারক রাখলেন। আম্মা জান আয়েশা কপালের ভিতরে আলতো করে টিপে দেয়, চুলের ভিতরে আঙ্গুল বুলিয়ে দেয়। নবী আরাম পেয়ে চোখ বন্ধ করে ফেললেন। আম্মা জান আয়েশা কয়, জীবনে কোনো দিন এত আনন্দ ঘন পরিবেশে কথা বলার সুযোগ পাই না, সুযোগ যখন পেয়েছি একটু কথা বলে নেই। আবার আম্মা জান আয়েশা কয়, নবী গো, ও নবী, একজন সুন্দর নবী মানুষ নাকি এসেছিলেন, নাম তার ইউসুফ। আল্লাহর নবী মুচকি হেসে কয়, হ্যাঁ, আমার ভাই ইউসুফ অনেক সুন্দর। আবার আম্মা জান আয়েশা কয়, বুঝলাম বুঝলাম, ইউসুফও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফও নবী, আপনিও নবী। এবার জানতে মন চায় তাইলে আর পার্থক্যটা কি? উনিও সুন্দর, আপনিও সুন্দর, উনিও নবী, আপনিও নবী, পার্থক্য হইল কই? এবার আল্লাহর নবী মুচকি হেসে কয়, শুনো শুনো শুনো, ইউসুফও সুন্দর, আমিও সুন্দর, ইউসুফ নবী, আমিও নবী, পার্থক্য হইল আমি হইলাম ইউসুফ নবীর নবী। আমার নবীর বিখ্যাত তিনটা উপাধি, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়্যিন, তিনি রহমাতুল লিল আলামিন। প্রমাণ আছে নাকি নাই? তিনি ইমামুল মুরসালিন, সমস্ত রাসূলগণের তিনি ইমাম। প্রমাণ, আল্লাহর নবী একদিন বসে আছেন মরুভূমির মাঝে, কাবার কেনারে, কাবার গায়ে হেলান দিয়ে তিনি বসে আছেন, চুপটি করে চোখ বন্ধ করে আরাম ফরমাচ্ছিলেন। ইসলামের চরম পরম দুশ্মন নাম তার আবু জাহেল। কি নাম? কথা বানা দেখি। আবু জাহেল এসে কয়, মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়া আমিন।
তা আমরা আপনার অনুমতি দিলে আমরা আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। বিরক্ত করা যাবে না। ওই যে মাঝে লাল লাল সোয়েটার, আপনি বসেন, সোয়েটার না চাদর, বসেন, এদিকে ঘুরে বসেন। উনি বেশি গুরুত্ব দেখাইতে গিয়ে ওইদিকে ফিরে বসে গেছে, আমার দিকে ঘুরে বসেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো নবীর বিখ্যাত কয়টা উপাধি? তাহলে এক নম্বর হলো ইমামুল মুরসালিন, মানে কি? সমস্ত রাসূলগণের তিনি ইমাম। সুবহানাল্লাহ বলবেন না? উনি যে সমস্ত নবীগণের ইমাম, তার প্রমাণ কি? তো নবী একদিন বসে আছেন কাবার কেনারে, একেবারে এই সকালবেলা। এমন সময় ইসলামের চরম পরম দুশ্মন, নাম তার আবু জেহেল, উনি এসে আমার নবীকে এসে কয়, মোহাম্মদ। সবাই পড়েন, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল দেখে কয়, মোহাম্মদ, তুমি তো এক একদিন এক এক নতুন কথা শোনাও। 40 বছর বয়স যখন হয়ে গেল, তুমি হেরা গুহা থেকে ধ্যানমগ্ন অবস্থা থেকে চলে আসলা জমিনে। তুমি এসে বলে দিলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি বলে দিলা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর তুমি নাকি আল্লাহর রাসূল। আহ, কি বলবো দুঃখের কথা বেটা, আমি তোমার চাচা, এই সমাজের নেতা, আমার আল্লাহ দেখলো না নবী বানানোর জন্য, তোমার আল্লাহ নবী বানাই দিল, বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক, তোমার যদি আল্লাহ বানায় আমার তো কিছু করার নাই। তো তুমি তো এক একদিন এক এক কথা শোনাও, আজকে কি তোমার কোনো নতুন কথা আছে? এটা কি জানার জন্য বলতেছে না টিটকারি মারার জন্য? কথা কন, জানার জন্য না টিটকারি মারার জন্য? টিটকারি মারার জন্য জিজ্ঞেস করতেছে, আজকে কি তোমার কোনো নতুন কথা আছে? নবীজি মুচকি হেসে কয়, চাচা এমন দিন জিজ্ঞেস করছেন, গত রাত্রেই তো ঘটনা ঘটছে। সুবহানাল্লাহ বলবেন না? কয় কি ঘটনা ঘটছে? কয় আমি উম্মে হানির ঘরে শুয়েছিলাম, ঘুমন্ত অবস্থায় ছিলাম, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে সালাম দিলেন। সবাই আমরা পারি না সালাম? সবাই পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল, একটা মাহফিল সাজানো কিন্তু অনেক কষ্ট। যারা করছে তাদেরকে জিজ্ঞেস করেন, বুকের ভিতরে পানি নাই তাদের, অনেক কষ্ট। আর এখানে শুধু ডাঙ্গার মানুষ আসে নাই, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। মাহফিলটা নষ্ট করা একটা সেকেন্ডের বিষয়। স্যার স্যারের মতো বসে আছে, কেউ এখন বিরক্ত সৌজন্যতা দেখাইতে যাবেন না। এই সৌজন্যতা দেখাইতে গিয়া মাহফিলের পরিবেশ নষ্ট করা যাবে না। আমরা স্যারের সাথে একান্তে কথা বলবো। এই ছেলেটা বন্ধ করো, সবাই পড়েন আমিন। এটা কষ্টের মাহফিল, 7 দিনের শেষ দিনের মাহফিল। সুতরাং কোনোভাবেই আমরা পরিবেশটাকে এলোমেলো হতে দিব না ইনশাআল্লাহ। আমার জন্য যেন, আমি একজনের জন্য যেন এই পরিবেশটা নষ্ট না হয়, তাইলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে দিতে আমার কুল থাকবে না। আমি একজন যেন সবার আমি এটা।